লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুমিন আলফি সাহাব হাজার মাসের চেয়ে সেরা হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল না হয় নসিব করবে তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই আমি এবার যেই আয়াত দিয়ে আমার আলোচনাটা শুরু করেছিলাম অর্থাৎ লাস্ট টেন ডেজ অফ রমাদান আমাদের যে লাইলাতুল কদর এটা হচ্ছে ক্রিম টাইম অফ রমাদান রমাদানের সবচাইতে মোক্ষম সময় আল্লাহ তালা মনে করতে পাবার সেটা নিয়ে কিছু কথা বলবেন সামরফিদ সমৃদ্ধ রাসুরুল্লাহ সাহেব ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি স্টাইলের অনেক অনেক লোক হাজার বছর হায়ার খেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জেহাদ করতো তখন তিনি আফসোস করে বললেন হায় আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাতি মা বাই না সিদ্ধিন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আকল্ল হুমাই খুব অল্প সংখ্যক লোকই এর চেয়ে বেশি হায়াত যখন দেখেন যে শত শত বছর হায়াত পেয়েছে বন ইসরায়েলের লোকেরা বন ইসরাইলের ওরা শত শত বছর জিহাদ করেছে তা আমার উন্মত ষাট বছরে তার হায়াত শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উন্মতের কি হবে

কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্ঞচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটার বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহেব আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহেব জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রাসুল সাহেব

না আমি মনে করতে পারছি এজন্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশরিল আواخر ফিল বিতর রমাদান শেষ দশকে বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ কর বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর ফুরুশিন ধরে তোমরা পাবে তো এইজন্য স্কলাররা সব বলেন যে লাস্ট 10 ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্রক্ষণ এই 10 দিনের যেকোনো দশ রাতের যে কোনো রাত কত হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইট স্কুলে একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যেকোনো দিন হয়ে যেতে পারে কত বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন এবাজত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাজত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে আবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল ইসলাম এত এমফেসাইজ করে কোন রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রা সবচাইতে শ্রেষ্ঠ রা সূর্য ডোবার পর থেকে হাত্তা মাতলা আইন ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এরা রাসুল ইসলাম বলেছেন মান হরিমা যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হিজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফাকাদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক খুব ফুল এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফুল বুধরায় আমরা প্লাবিত হচ্ছে রমাদানে তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ইমান ও আহতে সাবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই এবং বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতবাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রসুল সাহা ইসলাম এই কদরের রাতে করতেন এক নাম্বার কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুল ইসলামের জীবনে ছিলাম সব রাতে ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসাহ ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাফু ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসু সাহ ইসলামের দৈনন্দিন অভ্যাস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাফু ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রাসুল ইসলামের কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে আসার পর পরে ঘুমোতে যেতেন একসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশ রাতে রাসুল ইসলাম ঘুমাতেন না এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত যেতে নিয়ে বলেন আশরু আহিয়া লাইলা আই আইফাদা আহলা ওয়া জদ্দা ওয়া শদ্দাল মি'সার রমাদানের শেষ দশক যখন আসতো রাসূল ইসলাম সারা রাত জেগে ইবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত ইবাদতও করতেনি। জদ্দাও সাদ্দাল শদ্দাল মি'সার খুবই বলিস্টভাবে খুব মজবুতভাবে কোমরে গামসাবেদে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে মিজহার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকার বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় অ্যাবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টাইম এসে রমাদানের এই বরকত আমরা हासिल করব এটা যেন আমাদের মিস না তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে ইতিকাফ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রমাদানের শেষ 10 দিন ইতিকাফ করতেন আমাদের আয়েশরা দিলাহ তা বললেন কান ইয়া'তাকিফুল ফুল আল আواخر মিন রমাদান রমাদানের শেষ দশকে তিনি ইতিকাফ করতেন তাওয়াফা তাওয়াফাহুল্লাহ ওনার এতেকালের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন তারপরে ওনার স্ত্রীরা এতে কাপ করেছেন আরেক বারণা এসেছে আইয়াম প্রতি তিনি দশ দিন এতে কাপ করেছেন কিন্তু যেই বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি ২০ দিন এতে কাপ করেছেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয় দিন বিশ দিন তিনি এতে কাপ করেছেন মসজিদে নবজিতে তাহলে আমরা এই আমাদের শেষ দশকে এটা করতে পারি পয়েন্ট করা। যারা আমরা করিনি তার আমরা করতে পারি। আমাদের এর মসজিদ এটা জন্য একটা উর্বর জায়গা। আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতে কাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষ দায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আবাদ করতে মন চাইবে তো আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এটেক করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন ওষুধে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন

সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরি লেখেন আই আর হুবিল কোরআন হুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদাই আর ইদু মানে এটা ফ্রম বোথ আর আরবি শব্দটা এমন যে জিবুল ইসলাম শোনাতেন এরপর রাসিস আসলাম জিবুল ইসলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনে ক্রেসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে

বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিবে তাহলে কেয়ামুল লাইলটা রাসুল বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে কেয়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় পৌরাণিক রিসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালিস্ট সেজদা আখরাবুমাইয়া খুনুল আবদুমের রব্বিহি ও হুয়া সাহাজিদ্ফা আকসির আ বান্ধব যখন শেষদায়ে থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে আমরা তো আল্লাহ যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় দাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারাহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুদ ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে লাইলে এত যে সুন্দর ছিল আম্মা জান আয়সার দুল্লাহ আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মা জান রাসুল্লাহ ইসলামের লাইল কেমন ছিল কিভাবে লাইল করতেন

তা আমাদের আশা এটাই বলেছিলেন ফালা তাস আলফ আন হুসনিহীন নাম তুলিহিন না রাতের নামাজ ক্যামুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন না আমি বলে বোঝাতে পারবো না হ্যাঁ হ্যাঁ লম্বা সময় কেমন লাইল করে আমাদের আশা আদ্দাল্লাহত আলাহ না আরো বলেন কেন আই ইয়াক লাইলি খাত্তা টা সপ্তরা খোদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে

আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করবো না আল্লাহ আমাকে তার করমে সব মাফ করে দিয়েছেন আমি কি শুকুর গুজার হব না আমি আমার রোলটা প্লে করবো না আমি কি নিজেকে না আল্লাহ এটা ছিল সংক্ষেপে রাসুসাহ ইসলামের ক্যাম্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রেলসকে ক্যামুল্লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসু সাহা ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খোঁতবাদ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে খুব ভালো আমরা যেন আমাদের ভাব আবেগ সব ভেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামাই এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো হাদিসে মাসুলগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমাদের আয়সা জিজ্ঞেস করেছিলেন এরা সুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা আদর কি দোয়া করবো আসলাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহ ইন্নাকে আফু তো হেক বলো আফুয়া ফা আফু আননি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুন মেহরবানি করে আল্লাহ হুম্মা ইন্নাকা আফু তোহেবুল আফা আফু আন্ন আল্লাহ হুম্মা ইন্নাকা আফু তোহেবুল আফা আফু আন্না হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসেস ইসলামের শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্পিহেন্সিভ ইন এটার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল ইসলাম যেটা শিখিয়ে দিয়েছে আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসীল আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন কাফিরি জামবি ওয়া কাবিলাত তাও আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার তবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শুধু এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গিয়ারা ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা আরেকটু পুষ করা নিজেকে আরেকটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু এফোর্ট দেই আমরা যেন আরেকটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তালার আরও নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার এটা জেনে এত অ্যাবাদত রমাদান নাই আবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দা ইয়ার লং থাকে আরব শায় বলেন যে কোন রব্বানি লা রমাদানি না মানে রমাদান আসছে তুমি কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না হয় রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করুন কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করব তো তিনি আরসের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেওয়ার জন্য আমি ঘুম থেকে জাগতে পারলাম না নেয়ার জন্য এটা হইল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিবে লেটস এ হোটেল ইন্টার উনি এসে বসে আছে বাট আমি যেতে পারি নাই এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু আমরা এতটা গাফল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় কি করলাম একটু রিভাইজ করি যোগ বিয়োগ করি নিজের সাথে নিজে যে যে প্ল্যানটা নিয়ে রমাদান শুরু করলাম ওই রকম ক্যাম করতে পারলাম কিনা ওই রকম চ্যারিটি করতে পারলাম কিনাশন করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সমস্ত শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ মান্থ অফ হব এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনা এতগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা যায় আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং আবার সতর্কতার মাস রসুলাম বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিকলি এটা একটা বদয়া যে মান আদ্রাক রমাদান ওলাম ইউ ফারলা যে রমাদান পেয়েও নিজের গুণা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ওবাইনাল বাইন আল হৌফি রজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হপ থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে লা আল্লাহ অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয় টু বিল্ড আপ দ্য সেন্স দ্যাট আল্লাহ ইজ ওয়াচিং এই সেন্সটা আমার সব কাজের মধ্যে থাকতে হবে যদি লা আল্লাহ কুম তাত্তাকুন অ্যাচিভ হয় সাকসেসফুল একটা সাকসেসফুল প্রোডাক্টেভাদান আমরা কাটাচ্ছি আর যদি আল্লাহম তত্তাক্ষুনের সমস্যা তার মানে উই যাতে করে আল্লাহর এই সচেতনতা আমরা বিল্ড আপ করতে পারি এরপর আমরা বলেছি যে আমরা সংযমটা যাতে এনশিওর করি রমাদানের যে সংযম নিজের নিজের প্রবৃত্তির উপর আমরা বিজয় লাভ করি সারা বছর প্রবৃত্তি জিতে রমাদানে আমরা জিতি এরপর আমরা চ্যারিটির কথা বলেছি খুব জেনারাস হয়ে যেতেন রামাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরো প্রশস্ত করি এবং রমাদানে আমাদের কমিউনাল স্পিরিট চলে আসে আমাদের বেসিক্যালি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বদব্যাস আমরা রমাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সবশেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রমাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম যে রাসুজ ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম ষাট সত্যই তো আমার গুনাগর উম্মত করবে আল্লাহ বল খদ্রে খাই আলফি আপনার নার্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে